নমস্কার বন্ধুরা, পুষ্পর রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি, দেখো আমি চিকেন কাটলেট বানাবো, সেটারই রেসিপি নিয়ে চলে এসেছি। আমি তিনশো গ্রাম চিকেন নিয়েছি আর ছোট ছোট করে কেটে নিয়েছি। নিয়েছি আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা, পুদিনা পাতা। চলো আমি কিছু মাংস আর এই মশলাগুলো সব মিক্সিতে একটু বেটে নিই। দেখো বন্ধুরা, আমি একটু লেবু চিপে দিলাম, আর এখানে গোলমরিচ নিয়ে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি লবণ স্বাদ মতো, আর এখানে সেই পুদিনা পাতা আর একটু চিকেন, পেঁয়াজ, রসুন, আদা দিয়ে একটু পেস্ট করে নিয়েছি। চলো এবারে একবারে সুন্দর করে মেখে নিই। দেখো বন্ধুরা, আমার মাখা প্রায় হয়ে গেছে। এখন একটু আমি ব্রেড ক্রাম দিয়ে দেবো। চলো দেখো আমি ছোট ছোট লেচি কেটে নিয়েছি। এবার আমি শেপ দেব, তোমরা যেরকম চাইলে যেরকম পারো সেরকম শেপ দেবে। আমি একটু ডায়মন্ডের মতো একটু শেপ দেব। চলো চলো বন্ধুরা, দেখো আমি হাতে একটু তেল মেখে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি একটা ডিম আর একটু লবণ আর গোলমরিচের গুঁড়ো নিয়ে নিয়েছি, একটা ছুরি, আর এখানে ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি। চলো এবার একটা শেপ দিই। দেখো বন্ধুরা, বানানো আমার রেডি হয়ে গেছে চিকেন কাটলেট। চলো সবগুলো উপকরণ আমি এইভাবে বানিয়ে নিই। দেখো বন্ধুরা, আমার চিকেন কাটলেট একদম রেডি হয়ে গেছে। এখন গরম গরম ভেজে খেলেই একদম টেস্টি টেস্টি হবে। তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আজকের মতো রাখুন, টাটা।